ফ্যা*সি*স্ট হাসিনা পালানোর ৭ মাসের বেশি সময় হলেও এখনও যেন পুরোপুরি নির্মূল করা যাচ্ছে না তার দোসরদের। প্রশাসন থেকে শুরু করে গণমাধ্যম, এমনকি বিভিন্ন দেশের বাংলাদেশ দূতাবাসগুলোতে এখনও ঘাপটি মেরে বসে রয়েছে ওরা। সম্প্রতি মরক্কোর বাংলাদেশ দূতাবাসের হোম পেজের একটি ছবি গত শুক্রবার ফেসবুকে শেয়ার করেন ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার সাংবাদিক গোলাম মোর্তোজা। সেই ছবিতে দেখা যায়, এখনও হোম পেজে আছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া শেখ মুজিবুর রহমানের একটি ছবি। পরদিন গোলাম মোর্তোজা আরও কিছু ছবি সংযুক্ত করে আরেকটি ফেসবুক পোস্ট করেন। সেই পোস্টে তিনি লেখেন, গতকালের পোস্টের পর মরক্কোয় বাংলাদেশ দূতাবাসের হোম পেজের ছবি বাদ দেওয়া হয়েছে, কিন্তু এখনও এমন অনেক কিছু রয়ে গেছে। মরক্কো দূতাবাসে যা ঘটল এমন ঘটতে পারে আরও অনেকগুলো দেশে, বিশেষ করে গুরুত্বপূর্ণ দেশগুলোতে, কারণ সব জায়গাতে এখনও ফ্যাসিস্ট সমর্থক দিয়ে ভর্তি দূতাবাস। সেই পোস্টে আবার মন্তব্য করেছেন মেক্সিকোতে অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হওয়া জ্যেষ্ঠ সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। মন্তব্যের ঘরে তিনি লেখেন, শুধু কি মরক্কো? পাবলিক ডোমেইনে আর বলতে চাই না, তবে আপাতত মেক্সিকোর সোশ্যাল মিডিয়ার ব্যানারে দ্রোহের প্রতিচ্ছবি দেখে কিছুটা স্বস্তি পেতে পারেন। ফ্যাসিস্ট হাসিনার দোসররা যে এখনও সব জায়গায় রয়েছে, মাঝে মধ্যেই সেসবের প্রমাণ মেলে। স্বৈরাচারের এসব দোসরদের পুরোপুরি নির্মূল করা না গেলে ২৪-এর ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান তা বিফলে যাবে বলে মত বিশেষজ্ঞদের। অন্তর্বর্তী সরকার কি তবে ব্যর্থ হাসিনার দোসরদের পুরোপুরি নির্মূলে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখনই পদক্ষেপ নিতে হবে, যদিও অনেকটাই দেরি হয়ে গেছে এক্ষেত্রে। সরকারের প্রতিটি ক্ষেত্রে দেখতে হবে আমলাদের সকলের অতীত, গণমাধ্যম থেকে শুরু করে দূতাবাসে কর্মরত সকল কর্মকর্তাদের পূর্বের প্রোফাইল যাচাই বাছাই করতে হবে। হাসিনা পালানোর পর থেকে মাঝে মধ্যেই দেখা গেছে বিভিন্ন পর্যায় থেকে তার দোসরদের আওয়াজ তুলতে। সংস্কার শুধু রাষ্ট্রের কাঠামোতে করলেই হবে না, বরং করতে হবে প্রতিটি ক্ষেত্রে। ফ্যাসিস্টের দোসরদের পুরোপুরি নির্মূল করাটাও রাষ্ট্র সংস্কারেরই অংশ। নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে তারুণ্যের যে বিজয় তা ধরে রাখতেও এসব ফ্যাসিস্ট সমর্থকদের ছেঁটে ফেলার কোনো বিকল্প নেই বলেও মন্তব্য বিশেষজ্ঞ মহলের।